উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন মনে রেখো তাইলে কিন্তু কথা হবে হামলা মামলা না করি না জানের ভয় হামলা মামলা ধারধারি না করি না উচিত কথা বলি যাব যদিও জীবন যায় বেছে বেছে দালাল ধর ক্রিস্টা দালাল মুক্তকর বেছে বেছে দালাল ভাব, খ্রিস্টা দালাল মুক্তকর বেছে বেছে দালাল ধর দলাল মুক্ত উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন। মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন। মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ হামলা মামলা ধারা ধারে না করি না জানের ভয় হামলা মামলা ধারা ধারি না করি না জানের ভয় উচিত কথা বলেই যাব যদিও জীবন যা বেছে বেছে দালাল ধর বৃষ্টা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর বৃষ্টা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল দালাল মুক্ত কর হাসপাতালে দেখি দালালেতে ভরা একটা রুগীও পার পাবে না ছবি তোলা ছা। কোম্পানির ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে চেকের পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে হাসপাতালে যাইয়া দেখি দালালেতে ভরা একটা রুগে পার পাবে না ছবি তোলা ছাড় কোম্পানির ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে চেকের পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে নতুন করে দেশ সাজাতে নতুন করে দেশ সাজাতে ধর দালাল ধর বেছে বেছে দালাল ধর দেশটা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর দেশটা দালাল মুক্ত জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে জায়গা ক্রয়ের আগে তোমায় কোলে নিবে তুলে এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন এমনভাবে কথা বলে যেন সবাই আপন জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে জায়গা ক্রয়ের আগে তোমায় কোলে নিবে তুলে এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন এমনভাবে কথা বলে যেন সবাই আপন লক্ষ এমন দালা লক্ষ এমন দালাল ধরকে আগে ধর বেছে বেছে দালাল ধর দেশটা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর দেশটা দালাল মুক্তকর উচিত কথা কইলে যদি গায়ে ঘরে আগুন মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ হামলা মামলা ধার না করি না জানের ভয় হামলা মামলা ধার না করি না জানের ভয়ে উচিত কথা বলেই যাব যদিও জীবন যায় বেছে বেছে দালাল ধর দৃষ্টা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর দৃষ্টা দালাল মুক্ত কর বেছে বেছে দালাল ধর দৃষ্টা দালাল মুক্ত কর